বন্ধুরা, আমি কাতারে আছি আর খেজুর গাছ দেখতে পারবো না, তার সাথে খেজুর, সেটা কি করে হয়? দেখুন খেজুর, আমি এখন হাতে, আমার হাত দেখেন, আমি হাত দিয়ে ধরে রাখছি খেজুর। এই দেখেন খেজুরের গাছ, দেখেন আরব কান্ট্রির খেজুর। What's up everyone, it's your Parvez and welcome to another blog. আজকে আমি চলে আসছি কাতার ন্যাশনাল মিউজিয়াম। আর এই মিউজিয়ামে বাইরে এবং ভিতরে কি কি আছে সব কিছুই আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো, আর অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। So let's go the museum. কত নিচে দেখান গাছটি আর খেজুর, এ হচ্ছে খেজুর। আর অনেক বিশাল বড় এরিয়াটা, যত এরিয়ার মধ্যে যত গাছ আছে তার মধ্যে বেশিরভাগই এখানে খেজুর গাছ। আর এখন হচ্ছে খেজুরের সিজন, এই জন্য দেখেন খেজুর, শুধু খেজুর গাছে খেজুর ধরে আছে। দেখেন বন্ধুরা, আমার পিছনে এবং সামনে সব জায়গায় খেজুর গাছ, আর এখানে অনেক সারি সারি খেজুর গাছ এখানে দেখতে পাচ্ছেন, এবং তার সাথে ধরে আছে খেজুর। এখন তো খেজুরের সিজন, সো এর জন্য আমরা খেজুর দেখতে পাচ্ছি। সো অনেক একটা সুন্দর এই জায়গাটা, একটা পার্ক একটা তৈরি করা হয়েছে এটার চারিদিকে এই মিউজিয়ামের। সো এটা হচ্ছে সেই জায়গা, আপনাদের দেখাচ্ছি, দেখেন। বন্ধুরা, আজকে আমি এই মিউজিয়ামের মাধ্যমে আজকে আপনাদের কাতারের প্রাচীন কাল থেকে এবং আদিম যুগে এখানকার মানুষরা কিভাবে কি ড্রেসগুলো পরতো এবং কিভাবে তারা জীবিকা নির্বাহ করতো এবং কি কি তাদের বাড়িঘর গুলোতে কি কি তারা জিনিসপত্র ব্যবহার করতো এবং ওই সময়ের কয়েনগুলা, পয়সা কেমন ছিল, সবগুলি আজকে আপনাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে।
আপনারা যে দেখতে পাচ্ছেন, দেখেন আদিমকাল থেকে যখন মানুষেরা কোনো কিছু চিনতো না, এখন নাইফ ও ছুরি অনেক কিছু ব্যবহার করে, যখন কোনো কিছু চিনতো না তখন পাথর দিয়ে তখন সব কিছু তারা কাজ করতো। নাইফের পরিবর্তে তারা পাথর ব্যবহার করতো কাটার জন্য। এই হচ্ছে তারা যেভাবে টুকরো টুকরো করে পাথর যেভাবে তৈরি করতো, ওই পাথরগুলো সেম দেওয়া হয়েছে। এগুলো অনেক সংগ্রহ করা হয়েছে। এইসব হচ্ছে অনেক আদিমকালের পাথরগুলো। এই যে দেখছেন, ফটোর মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন কিভাবে তারা ও সময় তারা কাজ করতো, কি দিয়ে, এইসব পাথর যেগুলো দিয়ে তারা ব্যবহার করতো। আর এই হচ্ছে তারা যে খাবারের যে জল রাখতো, জল রাখার পাত্র। আর এটা হচ্ছে যখন এই মাটির, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাটির, এগুলো সংগ্রহ করা হয়েছে ওই সময়, তখনকার যুগে তারা ব্যবহার করতো। আর ওই সময়ের মধ্যে দেখেন এই যে খাবার খাওয়ার যে পাত্র ছিল ওই সময়, এটা ছিল সেই, এটাও সংগ্রহ করা হয়েছে। এবং ওই সময় যে তারা পয়সা মুদ্রা ব্যবহার করতো, সেই মুদ্রা এখানে দেওয়া হয়েছে। এই হচ্ছে সেই মুদ্রা যেগুলা তারা ব্যবহার করত টাকা হিসাবে। দেখেন এখানে সুন্দর করে দেখানো হয়েছে ওই সময়ের কালে যখন উট দিয়ে তারা গাধা দিয়ে যখন মালপত্র এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেত তখন কি ব্যবহার করত। এবং এই সকল দেখেন এই যে ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা ওই সময়ের কালে তারা জিনিসপত্র ব্যবহার করার বোঝাইছিল এটা। এবং দেখেন আগেকার প্রায় শত শত বছরের আগে যখন মানুষ এখানে ব্যবহার করতো যেসব জিনিসগুলো, ওইগুলো দেখেন, এটা হচ্ছে সেই ব্যাগ, বড় ব্যাগ থলি, যেটা দিয়ে মানুষ অনেক কিছু জিনিসপত্র এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেত। আর এটা তারা কাপড় তৈরি করার এটা ছিল মেশিন, এরকম করে তারা কাপড় তৈরি করতো। আচ্ছা, আরো দেখেন বন্ধুরা, এই যে গাছগুলো দেখছেন, এগুলা মরুভূমির বুকে জন্মায়। এই যে গাছগুলা, যতগুলি গাছের দেখছেন, গাছ দেখছেন, ততগুলি সবগুলোই মরুভূমির বুকে এসব জন্মায়, ছোট ছোট গাছগুলো।
দেখেন ওই সময়কালে যখন বাদ্যযন্ত্র যে ব্যবহার করতো তখনই ছিল এসব। আর দেখেন জল রাখার আগে জল যে পাত্র করে জল তারা সংগ্রহ করতো, ওই সব পাত্রগুলো এখানে দেওয়া হয়েছে। দেখেন দেখেন বন্ধুরা, আগেকার দিনে মানে শত শত বছর আগে এখানকার আরবি লোকেরা তারা তাদের বাড়িঘরগুলির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যেসব নকশাগুলি তারা ব্যবহার করতো সেগুলি এখানে দেওয়া হয়েছে। বাড়িঘরের ভিতরে যে তারা ব্যবহার করতো এইসব। এই যে দেখছেন, এটা হচ্ছে না মশলা তৈরি করার মেশিন। এই কাঠের ভিতরে করে মশলা তৈরি করতো। আর এটা হচ্ছে পানি রাখার পাত্র। এখানে আরেকটি মজার ব্যাপার হচ্ছে, অনেক শত শত বছর আগে তারা যে দাঁড়িপাল্লা ব্যবহার করতো ওজন করার জন্য, এই হচ্ছে দাঁড়িপাল্লা যেগুলো দিয়ে তারা ব্যবহার করতো। দেখেন, আর এটা হচ্ছে সেই পালতুলা নৌকা, যেগুলো এখন ইঞ্জিন নৌকা চলাচল করে। আগেকার দিনে দেখেন পালতুলা নৌকা চলাচল করতো, এই সেই নৌকা। এখন আপনাদের আরেকটি দেখাবো আরেকটি জিনিস। আগে অনেক শত শত বছরের আগে এই আরবি লোকেরা যখন তাদের বিয়েতে বা কোনো অনুষ্ঠানে যখন সুন্দর সুন্দর তারা কাপড় পরিধান করতো, জামা কাপড়, সেই জামা কাপড় আপনাদের দেখাবো কেমন ছিল সে জামা কাপড়। এই হচ্ছে তারা এই সে জামা কাপড় দেখছেন। আর এই হচ্ছে গয়না। এইভাবে তারা আগে গয়না ডিজাইন করা হতো এবং এগুলি পরিধান করতো।
এগুলো অরিজিনাল গোল্ডেন, এখানে সংগ্রহ করা হয়েছে। এখন আপনাদের আরেকটি জিনিস দেখাবো। আগেকার দিনে যখন তারা যুদ্ধ করতো বা তাদের সাথে রাখতো, তাদের নিজেদের রক্ষা করার জন্য তলোয়ার, এই সেই তলোয়ার যারা আগে ব্যবহার করতো। আর এই দেখেন এখানে যারা আগে বন্দুক ব্যবহার করতো তখনকার যুগে, এই হচ্ছে সেই বন্দুকগুলা। দেখেন বন্ধুরা, এগুলো হচ্ছে মুক্তা। দেখেন অনেক অনেক ধরনের মুক্তা এখানে, এগুলি সমুদ্র থেকে পাওয়া যায়। এগুলো হচ্ছে অয়েল পাইপ ইনস্টলেশন, এগুলো দ্বারা অয়েল তোলা হয় সমুদ্র থেকে। এই যে দেখছেন এটা হচ্ছে টিভি, আর এটা হচ্ছে রেডিও। আর এটা হচ্ছে লেটার বক্স। আর এটা হচ্ছে দেখেন ক্যামেরা, দেখছেন কত বড় ক্যামেরা। বন্ধুরা এখন আপনাদের দেখাচ্ছি অনেক আগেকার দিনের মুদ্রা কেমন ছিল, আর সেই সাথে তার ধারাবাহিকভাবে মুদ্রাগুলি কেমন হয়ে আছে সেগুলি আপনাদের দেখাতে যাচ্ছি।
এখানে বন্ধুরা আর একটা থিয়েটারের ব্যবস্থা করা হয়েছে মানুষকে বোঝানোর জন্য যে আগেকার দিনে যুদ্ধ কিভাবে করতো, কিভাবে তাদের জীবন ধারণ ছিল।
সো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই আমার এই ব্লগটি শেষ করতে যাচ্ছি। তবে শেষ করার আগে অবশ্যই আমি বলতে চাই, যারা যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমি এই বলে আমি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।